নাই। চিন্তা করেছেন কেমন জাউরায় মাইয়া?
বাংলাদেশে এই তাবাসসুমদেরকে নিয়ে আবার নতুন করে কিছু ষড়যন্ত্রবাদ মাঠে ময়দানে নতুন করে শুরু করেছে।
অফিসার, তাকে আমি স্যালুট করি, স্যালুট করি এবং তার যে কোনো আইনি
দর্শক, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন আপনাদের সবাইকে স্বাগতম। প্রিয় দর্শক, বর্তমানে সোশ্যাল মিডিয়ায় যে নিউজটি বারবার ঘুরপাক খাচ্ছে, ম্যাজিস্ট্রেট তাপসী তাবাসসুম উর্মির একটা নিউজ আপনারা দেখতে পাচ্ছেন। তো প্রিয় দর্শক, এই উর্মির এই পোস্টকে কেন্দ্র করে কে কি বলেছেন চলুন কথা না বাড়িয়ে দেখে আসা যাক।
ওই মাইয়া কয় 30 লক্ষ শহীদ, এটা মীমাংসিত বিষয়। ওই মাইয়া কোত্থেকে জানছে?
আমি হচ্ছে মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি। বাংলাদেশ দাঁড়িয়ে আছে 30 লক্ষ শহীদের রক্তের ওপর। আমাদের মুক্তিযুদ্ধ হচ্ছে মীমাংসিত সত্য। আমাদের জাতির পিতা বঙ্গবন্ধু, এগুলো সবই মীমাংসিত সত্য।
এতই যদি মীমাংসিত হয় জাতিসংঘ গণহত্যার স্বীকৃতি দেয় না কেন? আর কি কয়,
চেতনা বিক্রি, গণহত্যা, যেটা মানে আমি কোটেড বলতেছি, গণহত্যা যেটা বলা হচ্ছে জুলাই মাসে গণহত্যা, এগুলো সবই তদন্ত সাপেক্ষ, এগুলো তো মীমাংসিত সত্য না, এখন পর্যন্ত প্রুফ হয়নি তো, ঠিক আছে? বিচার হোক, প্রমাণিত হোক, তারপর দেখা যাবে।
এই যে জুলাই আগস্টে যেই গণহত্যা হইল, যে হত্যাকাণ্ড করলো, এটা নাকি কোনো প্রমাণ নাই। চিন্তা করেছেন কেমন জাউরায় মাইয়া, কেমন শয়তান। এই বদমাইশ বাংলাদেশের সরকারের চাকরি করে। এদের দৌড়ের উপরে রাখার বদলে প্রফেসর ইউনূসের মহান উপদেষ্টারা কি করিচ্ছে?
আজকের বাংলাদেশে উর্মিরা হচ্ছে বাংলাদেশের স্বাধীনতাকে বিক্রি করার একটি নতুন উচ্ছিষ্টভোগী আওয়ামী লীগের দালাল। দেশ এবং জাতিকে আজকে তিনি বিভ্রান্ত করে চলেছে গত প্রায় 12-14 বছর পর্যন্ত। আজকের এইরকম গোলাম মাওলা রনির মতো কিছু কিছু উচ্ছিষ্টভোগী আওয়ামী লীগের দালালরা এখন এই মুহূর্তে মাঠে ময়দানে নেমেছে শুধুমাত্র তত্ত্বাবধায়ক সরকারকে বিতর্কিত করতে, ডক্টর মোহাম্মদ ইউনূসকে বিতর্কিত করতে, সেনাবাহিনীকে বিতর্কিত করতে এবং বাংলাদেশের এই মুহূর্তে যারা নির্লসভাবে কাজ করছে সেই ছাত্র জনতাকে বিতর্কিত করতে। কারণ তারা এই বিতর্কের মধ্য দিয়ে বাংলাদেশের স্বাধীনতাকে নষ্ট করতে চায় এবং তাদের এই সকল বক্তব্য দিয়ে আপনি যদি একটু খেয়াল করেন প্রত্যেকটা ভিডিওর পিছনে লিঙ্ক লাগিয়ে দেওয়া হয়। সর্বশেষ যে পয়েন্টটা নিয়ে আমি কথা বলতে চাই সে পয়েন্টটা হচ্ছে বাংলাদেশে এই তাবাসসুমদেরকে নিয়ে আবার নতুন করে কিছু ষড়যন্ত্রবাদ মাঠে ময়দানে নতুন করে শুরু করেছে রাজনীতি। সেটা করেছে কারা? গোলাম মাওলা রনিদের মতো কিছু উচ্ছিষ্টভোগী আওয়ামী লীগের দালালরা আজকে রাজনীতি করা শুরু করেছে।
ব্যাখ্যা করবেন এটাকে?
এটাকে ব্যাখ্যা করব যে একজন স্বাধীন চেতা স্বাধীনতার সপক্ষের অফিসার, তাকে আমি স্যালুট করি, স্যালুট করি এবং তার যে কোনো আইনি সহায়তা লাগে আমি এবং আমার বন্ধুরা দাঁড়াইয়া তার আইনি সহায়তা দেব। সে দেশদ্রোহিতার কোনো কাজ করে না, দেশের প্রতি, দেশের স্বাধীনতার প্রতি, 30 লক্ষ শহীদের প্রতি, 2 লক্ষ মা বোনদের প্রতি, সম্ভ্রমের প্রতি সে শ্রদ্ধা নিবেদন করছে। রিসেট বাটনে যদি কেউ চাপ দেয়, আমরা কিন্তু ফ্ল্যাশ বাটনে চাপ দিতে পারি, ওয়াশ আউট করে দিতে পারি।
উর্মিকে সালাম করি, আবারও বললাম যে সালাম করি।
এটা আগের মানে আগের যে চরিত্র সরকারগুলোর সেটাই কি প্রকাশ হলো এখানে? একই চরিত্র প্রকাশ, আগের সরকারের যে চরিত্র ছিল এটা কি এইটা একই চরিত্র প্রকাশ?
আমলাদের চরিত্র কি পরিবর্তন হয়? আমলা মানে আমলা।